এই জুলাইয়ের অভ্যর্থনায় যে স্বৈরাচার আমরা বিদায় করেছি, এখন কিছু কিছু সংগঠন আছে তারা মানে একটা পুকুরকে তারা সাগর মনে করতেছে। আমাদের দলের বিরুদ্ধে নানান অপপ্রচার তারা চালাচ্ছে, যার কারণে আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান এবং কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী ভাই, সাধারণ সম্পাদক রাজীব ভাই যে কর্মসূচি স্বেচ্ছাসেবক দলের ঘোষণা করছে, ওই স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল হিসেবে আজকে আমরা নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক দল সবাই একত্রিত হয়েছি এই প্রতিবাদ মিছিলের জন্য। আমরা কারো বিপক্ষে না, আমরা দেশের শান্তির এবং শান্তি রক্ষার স্বার্থে মানে এই হত্যার অত্যাচার অনাচারের বিরুদ্ধে, চাঁদাবাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে আমরা স্বেচ্ছাসেবক দল নরসিংদী জেলা আজকে আমরা বিক্ষোভ মিছিলের করব। আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা চাই।
কি বার্তা দিতে চান?